হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আপনারা জানেন যে আমি একজন অটো চালক। তো আজকে এইটা হচ্ছে আমি তো ব্যাপারীদের ধান মানে এক বাড়ি থেকে কিনছে আর তাদের গোডাউনে নিতেছে, তো আমি উঠিয়ে দিতেছি। আমার মানে ক্যামেরা ধরার লোক নাই, তো আমি মোবাইলটা মির্সিবের উপর রাইখা তারপর আমি বোঝা উঠে দিতেছি। তো ওনারা অনেক মানুষ, তো যার কারণে আমারে বলতেছে যে তুমি বোঝা উঠিয়ে দাও আমরা নেই। তো যার কারণে আজকে আমার বোঝা লাগতেছে না, তো তাদেরকে উঠিয়ে দিতেছি। এখানে আমার আব্বা আছে, এটা আমার আব্বা, উনি ব্যাপারীদের সাথে থাকে, যিনি বসে রয়েছেন ইনি হচ্ছেন মহাজন। তো আমার আব্বা মাথায় নিতেছে, আমি উঠে দিতেছি। তো আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, অটো চালক বলে ঘৃণা করবেন না।
যাও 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 যাও।
এটা হচ্ছে আমার আব্বা, দেখেন এই রাস্তাটা অনেক পিচ্ছিল, অনেক পিচ্ছিল, যাইতে অনেক কষ্ট হইতেছে। তো আসার সময় রাস্তাটা বালু দিয়ে ভালো করে ঘষা তারপরে মানে খসখসা বানিয়ে নিছি যাতে পা পিছলা না যায়। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করবেন। অশিক্ষিত অটো বলে আপনারা আমাকে মানে ঘৃণা করবেন না। দেখতে থাকুন ভিডিওটা। এইগুলা নিয়ে আবার মহাজনের যে গোডাউন আছে ওই গোডাউনে দিতে হবে, ওইখানেও একটু ভিডিও আছে। তো এই ভিডিওটা একটু মানে আব্বা যে যাইতেছে এটা আমি ফুল করছি।
তো ভালো দেখা তুই তিনটা তালা শিক্ষা কেমবে দেন লাগে তারপর দিন কত দেহার মানুষ
রাস্তা অনেক পিচ্ছিল, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কারণ আপনারা সম্পূর্ণটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে মানে কিভাবে কি প্রসেসিং করতে হয়, ধানগুলো কিনে কি করে। তো আপনাদেরকে আমি পরবর্তী দেখাবো ধানগুলো মহাজন কার কাছে বিক্রি করে এবং কত টাকায় বিক্রি করে, কত টাকায় কিনে। এখানে পানি, অনেক পানি জমছে। তো এই জায়গায় আমার অটো, অটোতে মানে বস্তা ভরতেছে, প্রায় বিশ বস্তার মতো ধান আনছি। আমার অটোটা ছোট, কিন্তু বিশ বস্তার মতো ধান যায়, বিশ বস্তা বা পঁচিশ বস্তার মতো ধান যায়। তো এই যে আব্বা হাইটে যাইতেছে আর আমি মনে করেন অটো নিয়ে যাইতেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আসলে ভাই জীবন অনেক কষ্টের, আপনার কি কমু ভাই, এই জীবনে মনে করেন যে কিছু করার নাই। যারা কষ্ট করে খায় তারা বুঝে যে জীবনের কষ্ট কি। যে আমার আব্বা মনে করেন যে মহাজনের সাথে কামলা দেয় আর আমি মনে করেন যে অটো চালাই।
বেতন বাড়ছে, বেতন এক হাজার বাড়ছে,
তো এখন মহাজনের ইয়ে যাচ্ছে, আমরা গোডাউনে যাচ্ছি।
বারো হাজার সরকারিটা।
তো ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি।
আর যদি মনে করেন যে এটা পে স্কেল দেবো ছয় মাস পরে, ওটা দিলে আঠারো হাজার বিশ হাজার হবে, বিশ হাজার আট হাজার নতুন ঢুকবো না, তাকে আঠারো হাজার হইব।
ধন্যবাদ।
নতুন আবার ঢুকবো।
নতুন যারা ঢুকে, যখন আমরা যখন ঢুকছিলাম তখন বেতন আট হাজার সাল, আমাদের যারা ঢুকবো নতুন তাকে বেতন সরাসরি আট হাজার হবো।
না বাবা,
হুম, ছয় মাস পরে যে আপনার পে কমিশন গঠন করছে তো এটা সবারই পারবো, সবারই মনে করেন যে সরকারি যারা আছে, যারা একবারে পুরো সরকারি আগে পঁচিশ হাজার হবে, আমার আট হাজার হবে পঁচিশ হাজার।
বেসরকারি।
বেশ আধা সরকারি, আধা সরকারি কি মনে করেন যে পুরাই তো সরকারি চালাই, বুঝেন নাই? টাকা ধান্দা নাই কিনা এটা করছিলাম বুঝছেন, বিশ ডলার আইসাল, কিন্তু এটা আমার হ্যাক করে নিয়ে গেছে আলাদা। মানে একশো করে হ্যাঁ
হ্যাঁ, মাত্র ভালো লেগেছে।
ধান দেয় কেন?
পাঙ্গাস কত করে?
কি করে?
হ্যাঁ।